আজ ফৌজিবাবু চলে গেল দেশ সেবা করতে। আমার জীবনে যে এমন একটা দিন আসবে সেটা কিন্তু আমি আগে কোনো দিন ভাবিনি। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের এই ভিডিওটা আমার জীবনে কিন্তু একদমই ভালো না এই দিনটা বলতে পারো। তো এখন দেখো আমি এখানে বসে আছি, কি বলবো, আমার এখন মনের মধ্যে ঠিক কি চলছে সেটা একমাত্র আমিই জানি। সকাল থেকে সব কিছু ঠিকঠাকই ছিল, আমি ব্লগটা শুরুই করছিলাম তখন মোটামুটি ওই 10:30 11টা মতো বাজে। হঠাৎ করেই ফোন আসলো, তোমাদের দাদাভাই ফোন করলো যে ওকে যেতে হবে। কোথায় যেতে হবে, কেন যেতে হবে কোনো কিছুই জানে না, শুধু এটাই জানে যে ওকে যেতে হবে। বুঝতেই পারছো বর্তমানে যা পরিস্থিতি, তাতে কোথায় যাবে কেন যাবে সেটা তো আর বলে বোঝানোর মতো না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার চোখের সামনে পুরো অন্ধকার হয়ে গেছে, আমি কি করব কিছু বুঝতেই পারছি না। রীতিমতো আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। আমি তো একটুখানি কিছুক্ষণ বসে থাকলাম, মনটাকে আগে শান্ত করে নিলাম, কারণ আমাদের তো এগুলো মেনে নিতেই হবে।
আমরা কিন্তু আমাদের
জীবন সঙ্গীকে নিজেই পছন্দ করে বিয়ে করেছি, তাই এখানে কোনো রকম আটকে রাখার ক্ষমতা আমাদের নেই, তাদেরকে আমাদের যেতে দিতেই হবে। তো সেটা ভেবেই আমি কাজ শুরু করেছিলাম, রীতিমতো সব রান্নাবান্না কাঁদতে কাঁদতে করেছি। করার পরেই কিন্তু তোমাদের দাদা ভাই এসেছিল, এসে খাওয়া দাওয়া করে ও একবার গেছে, কিন্তু তখন সেটা ক্যান্সেল হয়ে গেছে, তারপরে আবার চলে এসেছে। তো এসে আমাকে বলল এখন কয়েকদিন কোনো ঠিক নেই, যখন তখন যেতে হতে পারে। তো সেটা শুনে মনটা তো একটু খারাপ ছিল, কিন্তু প্রথমে যতটা টেনশান নিয়ে ব্লগটা আমি শুরু করেছিলাম সেটা একটু হালকা হলেও মনটা একটু ঠিক হয়েছে, কারণ সেই মুহূর্তে ও যায়নি, সেই মুহূর্তে ও এখানেই আছে, এটাই হচ্ছে আমার কাছে বড় কথা। তো এখানে দেখো ওর কাছ থেকে একটু সিঁদুর পরলাম। আমি না মাঝের মধ্যে সিঁদুর পরি ওর হাত দিয়ে, কারণ আমার ভালো লাগে। আর এখন তো শুধু ভগবানকে ডাকা ছাড়া আমরা কিছুই করতে পারি না, আমরা শুধু এটাই পারি ভগবানের কাছে প্রার্থনা করা যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়, যেন ভগবান অক্ষয় রাখে, এটাই হচ্ছে সবথেকে বড় প্রার্থনা।
আমাদের সিঁথি সিঁদুর
তো দেখো তারপরে তোমাদের দাদাভাই সিঁদুর পরিয়ে দিয়ে একটুখানি বসেছিল। আর এখন তো রোজই লস্যি বানাই, এখানে আমি লস্যি বানাতে এসেছি, ওকে একটুখানি দিলাম। ও যতক্ষণ সাথে থাকে না মনটা একদম একটু হালকা লাগে, কিন্তু কি করব বলো, এখন এমন একটা পরিস্থিতি চলছে যে কখন ও যাবে, কখন কি হবে সেটা কেউই বলতে পারছে না। তো প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা নিঃশ্বাস একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে, মনে দিনগুলো ঠিক কিভাবে কেটে যাচ্ছে সেটা আর বলে বোঝানোর মতো না কাউকে। তো আমার মনটা তো ভীষণই খারাপ ছিল। তোমাদের দাদাভাই বলল যাও মেয়েটাকে একটু নিয়ে আসো।
তো হ্যাঁ, অনেকে না, একজন কমেন্ট করেছিল যে তুমি কেন মেয়েটাকে মেয়েটা বলো। আসলে তোমাদের বোঝার সুবিধার্থেই আমি বলি, কারণ এমনি হয়তো ওর নাম বললে তোমরা অনেকে বুঝতেও পারবে না কে। ওকে একটু ওর আঙ্কেল লস্যি খাইয়ে দিয়েছে, যেটা ওর একদমই ভালো লাগেনি। তো এরাও না খুব বোঝে জানো না, মানে তোমাদের দাদাভাই যখন যায় তখন যদি ওকে আমি নিয়ে আসি আর আমি যদি কাঁদি বা অন্য কিছু, ও কিন্তু আমার ওই ছোট ছোট হাত দিয়ে চোখ দুটো মুছিয়ে দেয়। সত্যি খুব ভালো লাগে এদের দেখলে, মানে আমার মনটাই খুশি হয়ে যায়। কিন্তু এমনই কপাল দেখো, এরাও হয়তো চলে যাবে, কিন্তু আসলে ওর বাবাও ছুটি পাচ্ছে না, ওই জন্য ওর বাবা আসতে পারছে না, মানে সবাই আটকে পড়েছে। এখানে দেখো তোমাদের দাদাভাইকে বাই বলতে এসেছি, ও এখন যাচ্ছে, এখানেই যাচ্ছে, এখনও বাইরে মানে অন্য কোথাও যাচ্ছে না এই মুহূর্তে, ওই জন্যই মুখটা একটু হাসি হাসি, নাহলে এতক্ষণে কান্নাকাটি শুরু হয়ে যেত আমার। তো দেখো তারপরে রুমে চলে এসেছি, আর এইবারটা কাজকর্ম করব। আর তারপরেই না আজকে একটুখানি গেটে গেছিলাম। তো এই যে এই নতুন ফোনটা এই আন্টির মা কিনেছে, তো এই ফোনটাই আমি ঠিক করে দিচ্ছিলাম, সেটিং বেটিং সব। তো এখন ঠিকঠাক করে দেখো নতুন ফোন সুন্দর লাগছে। তো তারপরে রাত্রিবেলা এখন আমরা দুজনে যাচ্ছি আইসক্রিম খেতে। আর আজকের এই ভিডিওটা না খুবই ছোট একটা ভিডিও।
আগেই বলেছি জীবন থেকে সমস্যা আর শেষ হচ্ছে না, কি সমস্যা কি জন্য বলছি সেটা বলবো খুনি পরে একদিন। তো হ্যাঁ, এই ভিডিওগুলো একটু ছোট হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
তো এখানে দেখো তিনটে আইসক্রিম নিয়ে এসেছি। আসলে তোমাদের দাদাভাই আইসক্রিম খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে ওকে আইসক্রিম সবসময় রাত্রিবেলা একটা করে দিলে ও খুব খুশি হয়। তো এখানে ওইটা ফ্রিজে রেখে দেবো, আর এইবারটা আমাদের দুজনের আইসক্রিমটা শেষ করে যা কাজ থাকে সেগুলোই করব। তো এখানে তোমাদের দাদাভাই দরজা দিয়ে দিচ্ছে, দুজনেই ভিডিও করতে করতে ঘরের ভেতরে চলে এসেছি। এমন অনেক দিন হয় দরজা লাগাতে হয়তো ভুলেই যাই, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম এখনই যাও, আগে দরজাটা লাগিয়ে দাও। আর তারপরেই তোমাদের দাদাভাই দেখো ঘুমিয়ে পড়েছে। ও বেচারাও ভীষণ একটা টেনশনের মধ্যে আছে, মানে এই যে শান্ত একটা স্নিগ্ধ মুখ, কি সুন্দর ঘুমিয়ে পড়লে, এদের জীবনটাই কতটা রিস্কি বলো, কি করব, এই যে আমার গোপালদের হাতেই সব কিছু। যাই হোক, আজকের এই ভিডিওটাও এইটুকুই, একটা দুঃখে ভরা ব্লগ, কেমন লাগলো জানিও। টাটা সবাইকে।